সেদিন বাজারে গেছি, বুঝতে পারছেন, বাড়িতে গেছি, যেতেও তো হয়, আর জলসা ছিল বাজার, দেখছি কিছু ছেলে বসে বসে বলছি এবছর রোজা রাখা যাবে, দেখি কিরকম গরম পড়ে, খবরে আবহাওয়া তো খুব গরম পড়ে, মনে হচ্ছে রাখা যাবে না। নাউজুবিল্লাহ। এই মুসলমান যত প্রতিকূল পরিবেশ হোক, নিয়তটা খাঁটি করা দরকার যে ইনশাআল্লাহ আল্লাহ পাক হায়াত দারাজ করেন, শরীরকে সুস্থ রাখেন, আমি রমজান মোবারক শরীফের রোজা আদায় করব। কারণ এই হুকুম কার? বলবে ইমাম সাহেব বলে জুম্মায় জুম্মায় এরা আলোচনা। আরে ইমাম সাহেবের বাপের ধন, ইমাম সাহেব বলে, আল্লাহ পাক বলেছেন কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ পাক বলেন কুতিবা আলাইকুমুস সিয়াম, আমি আল্লাহ তোমাদের উপরে পূর্ণাঙ্গ রমজান মোবারক শরীফের রোজাটা আমি আল্লাহ ফরজ করে দিয়েছি। বলুন না সুবহানাল্লাহ। কামা কুতিবা আলাল লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, বলছে তোমাদের পূর্ববর্তীদের উপরে যেভাবে আমি আল্লাহ রোজাকে ফরজ করেছিলাম ঠিক সেভাবেই রোজাকে ফরজ করেছি। বলুন না সুবহানাল্লাহ। আপনি বলবেন কেন? আল্লাহ বলছে লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা আমার পরহেজগারিতা অবলম্বন করতে পারো, আমাকে চিনতে পারো, ঈমানকে মজবুত করতে পারো, সুস্থ সবল করতে পারো, শরীয়তকে চিনতে পারো, আল্লাহ আল্লাহ রসুলকে চিনতে পারো। তার জন্য আমি আল্লাহ রমজান মাসের রোজাকে ফরজ করে দিয়েছি। বলুন না সুবহানাল্লাহ। এরা বলবে হুজুর না খেয়ে থাকা যায়? এখন থাইরয়েড হচ্ছে, সুগার হচ্ছে, মেডিকেল সায়েন্স বলছে, ডাক্তারবাবু বলছে, প্রেসক্রিপশন করছে, বলছে কম কম খাও, ঠিক না ভুল? বলছে স্যার সুগার যে কমছে না, বলছে আপনি খাওয়া কমান। আপনি বলুন, সত্য করে দেখবেন কত রুগী কত পেশেন্ট বলেছে, থাইরয়েড রুগী, আপনার মানে কি বলবো সুগারের রুগী, রমজান মাসে রোজা রেখেছে নিয়ত করে, রোজার পরে বলছে হুজুর এই যে ওষুধ খাওয়া ঠিক নাই, খাবারেরও ঠিক নাই, উল্টো পাল্টা টাইমে খেয়েছি, তারপরেও রমজানের পরে যদিও শরীরটা একটু হালকা হয়েছে, ওজনটা কমেছে, বহু ব্যক্তি বাস্তবে আমাকে বলেছেন, কিন্তু টেস্ট করে দেখছি রোগের মাত্রাটা অনেকটা কমে গেছে। বলুন না সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? সংক্ষেপ, পিয়ারা হাবিবের মহাব্বত করুন। হাবিবের দিকে তো আর যেতে পারলাম না, অনেক কথা বলা ছিল, অনেক কথা বলা ছিল, শেষ করব আমি ঠিক টাইমেও শেষ। হুজুরও হাত দেখিয়েছেন, ঠিক আমি আন্দাজেও বুঝতে পেরেছি, ঠিকই সংক্ষেপ না, আমি একদম ওরকম কাজ করি না। সব জায়গায় দেখবেন, সব জায়গায় খেয়াল রাখি। এবারে 2-5 মিনিট ওটা তো আলাদা কথা, ওটা তো মাপা যায় না ঠিক। সংক্ষেপ, আমি যতটুকু সংক্ষেপে বললাম, কোনো ঘটনা সত্যি কথা কমপ্লিট ভাবে বলতে পারিনি, সংক্ষেপের মধ্যে শুধু হিন্টস দিলাম যে মরতে আমাদের হবেই, আমরা বাঁচতে পারবো না, সেঞ্চুরির আশা করবেন না, আল্লাহ যখন ডাকবেন হাজির, মুহূর্তে চলে যেতে হবে। প্রস্তুতি নিন, প্রস্তুতি নিন। দুনিয়ায় এমন গাছ তৈরি করুন, সন্তান তৈরি করুন, কবরে পড়ে পড়ে তার ফসল ভোগ করুন। আল্লাহ পাক কবুল করেন, সকলে বলেন না আল্লাহ আমিন।
আমি গুনাহগার, আমার জন্য আপনারা দোয়া রাখবেন, আমিও আপনাদের জন্য দোয়া রাখি। এই কামনা, এই বাসনা, এই আকাঙ্ক্ষা রেখে আমি গুনাহগার আপনাদের কাছে সংক্ষেপ করব। আর আমার কথাবার্তা আলাপ আলোচনায় যদি কেউ ব্যথা পেয়ে থাকেন, দুঃখ পান, বলা যায় না, আমি তো ছোটখাটো মানুষ, আপনারা জ্ঞানী গুণী ডাক্তার মাস্টার বুদ্ধিজীবী আবেগ মানুষ প্রচুর আছে। যদি কেউ ব্যথা পেয়ে থাকেন আল্লাহর কাছে মাফ করবেন। আর আমার পরিচয় যদি কারো জানতে ইচ্ছুক হয় পরে নাম্বার নেবে।